থাক সে পুরনো কাসুন্দি, যুক্তিতর্ক চুলোয় যাক। যেতে বলছো তো যাচ্ছি চলে, ভাঙবার শুধু সময় চাই, ভাঙবার শুধু সময় চাই। এ রাস্তা থেকে ও রাস্তায় হব কদিনের বাসিন্দা, কে না জানে সব অনিত্য, কে না জানে সব অনিত্য। নিয়ে যাই তাই খড়কুটো, বেঁচে যে রয়েছি এই না ঢের। ভিখিরির আবার পছন্দ, ভিখিরির আবার পছন্দ। ঠিকই পেয়ে যাব যে কোনো ঠাঁই, আবারও ভাঙার প্রতীক্ষায়। কেটে যাবে দিন আনন্দে, কেটে যাবে দিন আনন্দে। ভাসমান সব বাসিন্দার জীবন তো একই কাসুন্দে। ভিখিরির আবার পছন্দ।